সকাল থেকে আজকে প্রচুর বৃষ্টির মধ্যেই এখন পুকুর পাড়ে আছি। সুন্দর একটা পরিবেশ। এই গাছের উপর থেকে সারাদিন ছোট বাচ্চারা লাফালাফি করে, এখানে গাছ থেকে গাছে উঠে পানিতে লাফ দেয়। তো দেখুন, ওয়াও, বাহিরে অসাধারণ বৃষ্টি। প্রকৃতি অনেক সুন্দর। এই আবহাওয়া অনেক খারাপ, বৃষ্টি হচ্ছিল। সো আমি বৃষ্টিতেই বের হলাম জাস্ট প্রকৃতির মাঝে আপনাদেরকে একটু দেখানোর জন্য।
এটা হলো একটা জঙ্গল বলতে গেলে, বিশাল বড়। সামনে বেড়ে গিয়েছে। আমি গাছটিতে যেতে পারি অবশ্য, যদিও পরে যাওয়ার একটা ভয় থাকবে। যাই একটু। ওয়াও, অনেক। এই গাছটি ঠিক পানির উপরে। ছোট ছোট বাচ্চারা সারাদিন এই গাছের উপরে থেকে পানিতে লাফ দিয়ে পড়ে। অনেক সুন্দর। ওয়াও, বৃষ্টি অনেক বেড়ে গিয়েছে।
আজকে শুক্রবার আমাদের গ্রামের বাড়িতে আসছি একটা জরুরি কাজে। তো ভাবলাম যে আমাদের পুকুর পাড় এবং এই বৃষ্টিটা আপনাদেরকে দেখাই। অসাধারণ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু হয়তো বোঝা যাচ্ছে না খুব বেশি একটা, কারণ বৃষ্টির কারণে আমার মোবাইলটা ঝাপসা হয়ে গিয়েছে ক্যামেরাটা, তো আমি পুরোপুরি দেখাতে পারছি না আপনাদের। তো আমি গাছের উপর থেকে উঠে পড়লাম, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। ছোট্টবেলায় এমন বৃষ্টি হলে আমরা ফুটবল নিয়ে সেই মাঠে চলে যেতাম, কিন্তু এখনকার ছেলেমেয়েরা শুধু মোবাইল নিয়েই পড়ে থাকে, সারাদিন সোশ্যাল মিডিয়াতে সময় কাটায়। তো এখন আর আগের মতো সেই দিনগুলো নেই বললেই চলে। এখন আমি আমাদের বাড়িতে যাব।
খবর? এটাতে আমাদের গোয়াল ঘর, গরু রাখার যে ঘরটা, সেটা। চলে আসলাম আমি আমাদের বাড়িতে। এদিকে হলো, এটা হলো মুরগির খোয়ার, যেখানে মুরগি রাখা হয়। প্রতিদিন সন্ধ্যা হলেই মুরগি চলে আসে। ওই যে দেখুন, একটা মুরগি এসে বসে রয়েছে। বৃষ্টির দিন তো, তাই খোয়ারের ভিতর আছে মুরগি। না, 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 ডিস্টার্ব করবো না আমি তোকে। এটা একটা সুন্দর লিচু গাছ, প্রতি বছর অনেক ফলন হয়, লিচু হয় এটাতে, এই গাছটাতে। আচ্ছা, আমাদের গোয়ালে গরুটাকে দেখ। হ্যালো, এই তাকায় আছে গরু। ওয়াও, আরো আছে গরু। মুরগি বসে আছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই আমার আরেকটা পেঁপে গাছ, এটা আমার নিজের হাতে লাগানো। এটা একটু লম্বা যদি, আর এই পেঁপে গাছে ফুল হচ্ছে, আর কয়েকদিন পরেই পেঁপে হওয়া শুরু। আমি আবার সেই পুকুর পাড়ে চলে আসলাম। এই গাছটা একটা সাক্ষী হয়ে থাকবে, অসাধারণ। যে গাছের উপর বসে থেকে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, পুকুরে লাফ কি অসাধারণ বৃষ্টি! এটা হলো গরুর খাবার। যখন ধান কাটা হয় তখন এই বন খেয়ারগুলো শুকিয়ে এই প্রসেসিং এ রাখা হয় যাতে গরুকে সারা বছর খাওয়ানো যায়। এখানে একটা সুন্দর নারকেল গাছ আছে, যদি বৃষ্টির দিন হয়তো ডাব খাওয়া যেত গাছ থেকে পেড়ে। বৃষ্টির দিনে দেখুন হাঁসগুলা দাঁড়িয়ে আছে, হাঁসের বাচ্চা। আমি আবার পুকুরে নামলাম এই গাছটার উপরে, যদিও একটু রিস্ক, তার ও পড়ে গেছিলাম অল্পের জন্য, আমার মোবাইলটাও পানিতে পড়ে যেত। যাই হোক, আল্লাহ রহম করেছেন, পড়ি নাই। ঠিক পানির উপরে গাছ, অনেক বাচ্চারা সেই উপরে উঠে লাফ দেয় পানিতে।
আমার একজন ফ্রেন্ড কমেন্ট করেছেন যে শামিউল সরকার কেমন আছে, কেমন আছে? খুব ভালো আছি ভাই, thank you comments করার জন্য। আসলে আমি কমেন্টসের রিপ্লাই দিতে পারছি না, সরি। কেন জানি লাইভে রিপ্লাই দেওয়া যাচ্ছে না। Message retracted. Thank you Samiul সরকারকে সুন্দর একটা কমেন্টস করার জন্য। বাট লাইভে কেন জানি কমেন্টসের রিপ্লাই দেওয়া যায় না। আমি আবার বলছি, এটা হলো নেত্রকোনা জেলা, আমাদের গ্রামের বাড়ি, রাজুর বাজার থেকে একটু ভিতরে, মেদনি ইউনিয়ন, টেঙ্গা গ্রাম। সো আমি আমাদের বাড়ির সামনে, বৃষ্টি অনেকটাই কমে গিয়েছে, এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। কি জানি আসছে, মেসেজ রিট্রাক্টেড কেন আসছে আমি তো বুঝতেছি না। সামিউল ভাই কমেন্টস করেছিলেন। ও সরি সরি, আসলে বৃষ্টির কারণে দেখা যাচ্ছে না। ক্যামেরাতে বৃষ্টির, ক্যামেরাটা ভিজে গিয়েছে একটু, সো সেই জন্যই হয়তো স্পষ্ট। নেটওয়ার্কের খুব প্রবলেম।